Good afternoon, ঘড়িতে 12টা বাজে আর আমরা হোটেলে চলে এসেছি। তোমরা যেমন আগের ভিডিওতে দেখেছিলে যে আমরা দিল্লি এসেছি, কালকে আমরা ট্রেনে উঠেছিলাম আর আজকে দিল্লি পৌঁছে গেছি। আর এসে স্নান করে ফ্রেশ হয়ে একটু ঘুমিয়ে পড়েছিলাম। আর ঋষি আর ঋষির বাবা বেরিয়ে গেছিলো কাজে। আর এখন আমরা খেতে যাব। তার আগে ওরা ফোন করেছিল যে আমাদের কাজ হয়ে গেছে, তুমি রেডি হও, আমরা খেতে যাব। আর আমি এখন রেডি হব, তার আগে দাঁড়াও, যে হোটেলে রয়েছি সেটা একটু দেখিয়ে দিই, সেই রুমটা দেখাই। হোটেলটা তো দেখাতে পারছি না, রুমটা দেখাচ্ছি। এই হচ্ছে আমাদের হোটেলের রুম। এটা অবশ্য আমাদেরকে এখন কিছুক্ষণের জন্য থাকতে দেওয়া হয়েছে, এরপরে আমাদের রুমটা চেঞ্জ করে দেবে। এটা আসলে 4 বেডের রুম রয়েছে, ওপাশে দুটো বেড আর এপাশে দুটো, 4 বেডের রুম রয়েছে। আমাদের বলেছে আপনারা এখানে রেস্ট নিন, আপনাদের রুমটা রেডি করে দেওয়া হবে। এই রুমটাও খারাপ না, ভালোই লাগছে, কিন্তু আমরা তিনজন তো, তাহলে এত বড় রুম নিয়ে তো কোনো লাভ নেই। 3 বেডের একটা রুম নিয়ে নেবো। আপাতত এখন এখানে রয়েছি। ওরা ফোন করলো নিচ থেকে, আমাকে বললো নিচে আসতে। আমি এখন নিচে যাচ্ছি, নিচে গিয়ে একসাথে যাব খেতে। সকালে এসে কিছুই খাওয়া হয়নি, আর আমি এসে ঘুমিয়ে পড়েছিলাম, ওরা কাজে বেরিয়ে গেছিলো, ব্রেকফাস্ট স্কিপ করে গেছি। এখন যাব একদম ডাইরেক্ট দুপুরে লাঞ্চ করতে। আগে রেডি হই। রুমাল নিবি না যদি লাগে? খিদে পেয়ে গেছে তো, আর ভালো গন্ধ বেরোচ্ছে কিন্তু,
এখানে কিছু রেস্টুরেন্ট নেই।
কিন্তু গন্ধ ভালো বেরিয়েছে দেখো। আমার তো মাংস মাংস গন্ধ লাগছে একটু। ঋষি তুই আবার তোর চুলের পিছনটা ভালোভাবে আশ্বাস নে, তো হাত দিয়ে আশ্রয় নিচ্ছ। তুমি এরকম করো কেন? ওখানে দোকান রয়েছে, এক গাদা লোক আছে, কোথায় গেল দেখতেই পেলাম না। ফট করে
চলো তিনটে ভেজ থালি দিয়ে দাও।
মেনুতে অনেক কিছুই আছে, আমরা ভেজ থালিটাই নিলাম। তুমি আগে খাওয়া শুরু করো, খেতে থাকো, আমারটা আসো।
দিয়ে এখনই দিয়ে
দিয়েছে খাবারে ভাত, ডাল, ফুলকপির তরকারি, আর ওদিকে শসা পেঁয়াজ। চলো খাওয়া শুরু করো। দেখে না আমি সিঁড়িগুলো কি খাড়া বাবা, প্রত্যেকটা উপরে ওঠার সিঁড়িগুলো এরকম খাড়া, দেখেই ভয় লাগে।
খাওয়া দাওয়া হয়ে গেছে আর আমরা চলে এসেছি। খুব তাড়াতাড়ি খাওয়া দাওয়া হয়ে গেছে। আর আগে তো গেছিলাম মেন রাস্তা হয়ে, এখন এসেছি শর্টকাট। এই হচ্ছিল আমাদের হোটেল, আর বেশ সুন্দর হোটেলের পাশে একটা রয়েছে মন্দির। চলুন ভিতরে চলে যাই। চল, ঠিক আছে রুম।
260।
আগে ছিলাম 437-এ, আর এখন 436। না, খুলে গেছে। চলো, আগে যে রুমটায় ছিলাম সেটা তো দেখিয়েছি, আর এইটা হচ্ছে হলো আমাদের সেকেন্ড রুম। এবার এই রুমটা দেখিয়ে দিই। এই হচ্ছে হলো রুম, ওপাশে একটা সিঙ্গেল বেড, এটা ডবল বেড, আর এই হচ্ছে হলো এসি, টিভি সব কিছুই আছে। ওটা যেহেতু 4 বেড ছিল তাই জন্যে আমরা 3 বেডের রুমটা নিয়েছি। এটাও খারাপ না। খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। সুব্রত ক্লান্ত হয়ে পড়েছে, এই জন্য সবার সাথে চিৎকার করছে, ক্লান্ত হয়ে। দিল্লিতে খাওয়ার দাম বেশি, আমরা নিরামিষই নিয়েছিলাম আজকে। 150 টাকা করে প্লেট নিয়েছিল। দিয়েছিল হচ্ছিল ডাল, ফুলকপি আলু ভাজি, ব্যাস, আর শসা পেঁয়াজ। এই দিয়ে আমরা দুপুরবেলা খেয়েছি, কারণ জার্নি করে এসেছি তো, তাই আর মাছ মাংসর দিকে যাইনি। এই দিয়ে খেয়ে এসেছি, ভালোই তৃপ্তি করে খেয়েছি। এখন একটু রেস্ট নেব, কারণ ওরা সকাল থেকে ছিল না রুমে, আমিও একা একা বোর ফিল করছিলাম। এখন খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে বাবা, এখন একটু জল খাবো, রেস্ট নেব, তবে বিকালবেলা দেখি কি করা যায়। কতক্ষণ লাগবে যেতে ঋষি?
দাঁড়াও,
কি বললি?
1 ঘন্টা।
তো ওঠ, রাস্তা দিল্লির রাস্তায় জ্যাম হয়, আর আমিও তো ঘরে একা থাকবো। যা তোরা তাহলে তাড়াতাড়ি ঘুরে আয়, কথা বলবি আবার আসবি, যা বেরিয়ে যা তাড়াতাড়ি করে।
গুরুগ্রামের ওদিকে অনেক দূর।
গুরুগ্রাম না গুরগাঁও?
গুরুগ্রাম। সকালে গেছিলাম গাজিয়াবাদ, উল্টো দিকে, এখন যাচ্ছি গুরুগ্রাম, আরো উল্টো দিকে।
গাজিয়াবাদ তো বেশি দূর ছিল না।
তাও গাজিয়াবাদ যেতে হতে 1 ঘন্টা।
তুই আমুলের ওটা খেয়েছিস?
হুম, বাদাম বাদাম।
কেমন? যা যা যা, রেডি হয়ে যা। কী করছিস আবার? হুম
শুনুন, যদি অসুবিধা হয় না আপনি জল খুঁজবেন, এইভাবে আমি তো জল কি দিতে পারবো?
এসি বন্ধ করে দিয়েছিলাম, চালিয়ে দিয়ে যায়, তোমার গরম লাগবে। এই দেখো এসি চালাতে তো জানো, ঠান্ডা লাগলে
হুম
জল ওখানে যা আসবে তাই পাবেন।
অন অফ করে দেওয়া,
হুম
আমি কি করে বলবো ওখানে কি হচ্ছে না হচ্ছে?
আবার গরম লাগলে অন করে দেওয়া।
আচ্ছা,
আপনি যদি অসুবিধা হয় শুনুন, অসুবিধা হলে না আমি শুনুন, আমি সমস্যা নিয়ে আমি চলতে পারবো না। আপনি দেখেন অন্য কোনো জায়গা পেলে আপনার ঘর নিয়ে।
আবার ওটা বাজাচ্ছিস কেন? তাড়াতাড়ি যা, তাড়াতাড়ি, আমাকে একা থাকতে হবে এখন এতক্ষণ।
এই সমস্যা আমি কী করে দূর করবো? আমি তো কোনো ট্যাঙ্কি খুলে।
ওরা চলে গেল, একটু রেস্ট নিয়ে খাওয়া দাওয়া করে চলে গেল, আর আমাকে এখন একাই থাকতে হবে।
ঠিক আছে, আপনি দেখেন যদি অন্য কোনো ঘর নিয়ে নেন, আমি বেকার আমি পারবো না, বুঝলেন?
অল্প টাইমের জন্যে একা থাকতে অসুবিধা হয় না, কিন্তু যখন অনেকক্ষণ থাকতে হয় তখন একটু অসুবিধাই হয়। একা একা না বড্ড বোর লাগে রুমের মধ্যে। কি করব, কিছু করার নেই। আর ছেলের বিছানাটা কী করে রেখে গেছে এগুলো একটু গোছাগুছি করি। দেখো কী অবস্থা করে রেখে গেছে, এগুলো একটু গুছিয়ে টুছিয়ে রাখি। এই গোছাতে গোছাতে অনেকটা সময় চলে যাবে। আর যেখানে খাবে সেইখানেই রেখে দেয়। দেখো কী অবস্থা। সকালবেলা এগুলো আবার নিয়ে এসেছিলো, এই আমি একটা খাই বসে বসে। টিভিটাও এমন অবস্থা যে টিভিটা যে কীভাবে দিতে হয় তাও জানি না। সময় কাটানো যেত টিভিটা দেখে দেখে। থাক, কী আর করবো, মোবাইল দেখেই এখন সময় কাটাই। দেখি ওরা কখন আসে। একা একা কি করবো বলো তো, ঘরের মধ্যে বোর ফিল হওয়া ছাড়া। ঘর বলছি, হোটেলের রুমে বসে রয়েছি একা একা। অনেকক্ষণ হয়ে গেছে, 1 ঘন্টা হয়ে গেছে, ওরা নেই, আর আমি একা একা তো টিভিটাও দেখতে ইচ্ছা করছে না, বিরক্ত লাগছে, এখন আর ভালো লাগছে না। সকালবেলাটা কেটে যায়, কিন্তু এই সন্ধ্যার পর থেকে না আর কাটতে চায় না। একা একাই রয়েছি, মাঝে মাঝে একটু জানালা দিয়ে বাইরে দেখছি, একদম রাস্তার পাশেই দেখছি, আবার বসছি, এই করছি। কখন ওরা আসবে কে জানে। এখনও ফোন করিনি, কাজে গেছে, ফোন করলে ডিস্টার্ব হবে, তাই জন্য ফোন করিনি। আর একটু সময় দেখি, তারপরে ফোন করব। আর সকালবেলা এইটা নিয়ে এসেছিলো, খাবো কি খাবো না সেটাই ভাবছি। ছেলে তো বলেছিল ভালো না খেতে, আবার খুলবো ভালো লাগবে না, রেখে দেবো, তাই হাতে নিয়ে দাঁড়িয়ে আছি, কিছু করার নেই এখন। আর এই জানালাটা খুলে বাইরে দিয়ে একটু দেখছি, কিছুই দেখা যাচ্ছে না, তাও একটু দেখছি কি দেখা যাচ্ছে। দাঁড়া দেখাই, এখন তো সন্ধ্যা হয়ে গেছে, দেখাই কি দেখা যাচ্ছে। এখানে না বসলে আবার ভালোভাবে দেখানোও যাচ্ছে না নিজেকে, তাই জন্য এখানে একটু বসলাম। দাঁড়াও দেখাই কি দেখা যাচ্ছে। এই দেখো, ফ্ল্যাট, হোটেল সব কিছুই রয়েছে। এদিকটা অ্যাকচুয়ালি হোটেলই। আর এই হচ্ছে হলো একদম রাস্তা, এই যে এই পাশটা রাস্তা, এই যে এই পাশটা একদম মেন রাস্তা। আর আমি তো এখন থার্ড ফ্লোরে রয়েছি। এখান থেকে এটাই যা দেখা যাচ্ছে তাই দেখছি, মাঝে মাঝে লোকজন আসছে, গাড়ি ঘোড়া আসছে, এসবই দেখছি। টাইম পাস হচ্ছে না। জানালাটা দিয়ে দিই, মশা ঢুকে গেলে মুশকিল।
কি করব, কিছু করার নেই আর। 5টায় বেরিয়েছো আর 9:30 বাজে,
হুম। যেতে যেতে তো 1 ঘন্টা, আসতে 1 ঘন্টা, 2 ঘন্টা।
হ্যালো
এতক্ষণ থাকা যায় বলো?
হ্যাঁ?
আঙ্কেল,
গেছিলি আবার
ও হেডফোন ফেলে এসেছিল গাড়িতে।
গাড়িতে?
হেডফোনের বাক্স।
না তুই তাহলে, তুই যখন দায়িত্ব নেই তাহলে নিয়ে যাস কেন সুজিস?
আরে হেডফোন কানে ছিল, বাক্সটা পকেটে ছিল, এতক্ষণ বসে আছি, বেরিয়ে গেছে।
হুম।
কেন ব্যাগের ভিতর রাখতে পারিস নি বল?
ব্যাগ তো আবার
ও ঢুকায়নি, সিধিয়ে বলে
সেই গাড়ির লোকটা দিয়ে গেছে,
নিয়ে আসলো।
ওনাকে ফোন করলাম,
ভালো বলতে হবে, অনেক দূর।
ও উল্টো দিকে টিফিন করছিল, ওই জন্য পাওয়া গেছে, বেরিয়ে গেলে আর পাওয়া যেত।
হ্যাঁ, অত দামি জিনিস আসলে কি বলতো, ও ঠেকে না ঠেকলে শেখে না, এরকম জানে। বাবা কতবার বলে যে পকেটে ঢুকিয়ে রাখবি জিনিস।
চলো খেয়ে আসি, চলো খেয়ে আসি। আরে ঢোকানোই ছিল, এভাবে ঢোকানো ছিল কতক্ষণ, আর এভাবে পুচ করে বেরিয়ে গেল।
আরে পার্সে রাখা এই জন্য উচিত, বা ব্যাগ নেওয়া উচিত, এই জন্য তো পকেট থেকে বেরিয়ে যায়। আমি বললাম না খাবার নিয়ে আসিস, খেয়ে নেবো ঘরে বসে কিছু একটা।
এখানে ভালো করে চলো, ওখান থেকে রুটি মুটি কিছু একটা খেয়ে নিচ্ছিল।
চল বাবা খেয়ে আসি চলো তো, আর ভালো লাগছে না, একা একা ঘরের ভিতর দম আটকে যাচ্ছিলো আমার। চ খেয়ে আসি। 3-3.5 ঘন্টা রুমে একা ছিলাম, আর এখন হচ্ছে হলো যাচ্ছি খেতে। এতক্ষণ একা একা না ভালো লাগছিল না, বোর ফিল করছিল। এখন গিয়ে খেয়ে আসি। 9:30 মতন বাজে, ওদের কাজ সেরে আসতে দেরি হয়ে গেছে। এই যে এসেই বললো চলো খেয়ে আসি, খেয়ে দিয়ে রেস্ট নেবো। কালকে সারাদিন ট্রেন জার্নি, আর আজকে তো দুপুরে শুতেই পারিনি, কাজ সারতে গেছিলাম। দেখি এখন এত রাত্রে কি পাওয়া যায়। এত রাত্রে বলছি 9:30 বাজে, খেতে খেতে হোটেল খুঁজে খাবো। 10টা তো বাজবেই তাই না বল? চল। আবার কি স্টেশনে যাবে?
হুম।
এই ধারে কাছে কিছু নেই? এই এদিকে ধারে কাছ থেকে কোথা থেকে নিয়ে নাও, বুঝেছো? ধারে কাছে কোথা থেকে নিয়ে নাও, আবার অত দূর হেঁটে আবার দেখো। হ্যাঁ ধারে কাছে কোথা থেকে একটু নিয়ে নাও। রুটি আর তরকা খালি হবে না?
হুম, এখানে পাবে কিনা দেখো, পাওয়া যাবে।
দুটো রুটি খেলেই হয়ে যাবে। দেখি
কি খাবে?
যেটা নেওয়ার নাও, খেয়ে দেখ কেমন হয়েছে। ভালোই তো বানিয়েছে মনে হচ্ছে। আর আমাদের এখানে পনির বাটার মশলা দিয়ে গেছে, দেখা যাক। তান্দুরি রুটি এখন দেবে। সদ্য করে দিয়েছে না, গরম তো হবেই। ভালো করেছে, ভালো করেছে। দাদা তন্দুরিটা আসুক, কতটা কি বড় হয়।
দিচ্ছে ঠান্ডা হলে।
রাত্রের ডিনার কমপ্লিট, আর এখন হোটেলে ফিরছি। খাবারটা বেশ ভালো ছিল, গরম গরম একদম রেডি করে দিয়েছিল, তবে দামটা একটু বেশি। আর এখন হোটেলে ফিরছি, আর যাওয়ার আগে একটু জল নিয়ে নিলাম। আর আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সারা দিন আজকে আমাকে ঘরের মধ্যেই থাকতে হয়েছে, বড্ড বোর লাগছিল, বাইরে এসে একটু শান্তি পেলাম। এবার হোটেলে ফিরবো আর তারপরে ঘুম। আজকের মতন তাহলে ভিডিওটা এখানে শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে তোমাদের সাথে নতুন একটা ভিডিওতে। আজ তাহলে আসি, টাটা।